দুর্গাপূজা তো শেষই, তো এই ভিডিওটা প্লে করলাম অনেকটা পরেই, লক্ষ্মী পূজার আগে। হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখেন দশমীতে সবাই আমরা সিঁদুর খেলায় কতটা আনন্দ করেছি তারই কিছু অংশ দেখাচ্ছি। এটা হচ্ছে দশমীর দিন বিকেলবেলা আমরা এখানে মাকে সিঁদুর পরাবো। তো এটা একটা রিচুয়ালের মধ্যে পড়ে। তো সিঁদুর দান করার মধ্য দিয়ে এবং মায়ের প্রতিমার সামনে একটু আনন্দ, নাচানাচি বা দুঃখ দিয়ে নয়, আনন্দ দিয়ে মাকে বিদায় দেওয়া হয় এবং আরেকটি বছরের জন্য প্রত্যাশা করা হয় যে মা তুমি আবার আসবে, তোমার এই সন্তানদের তুমি যেভাবে রেখে যাচ্ছ ঠিক সেভাবেই আবার যেন ফিরে পাও এসে, সেই ভক্তি শ্রদ্ধা নিয়েই মাকে বিদায় দেওয়া হয়। তো এইটা হচ্ছে আমাদের পাড়ার যে পূজা সেটার ই করে সিঁদুর পরিয়ে আমার মাসি শাশুড়ির বাড়ি যাচ্ছি। তো আমরা উঠেছিলাম ভ্যানে, যদিও ভ্যানের সিনটা ওঠানো হয়নি। গ্রামে এরকম খোলা আবহাওয়ার মধ্যে ভ্যানে চড়তে বন্ধুরা কার কার ভালো লাগে বলেন তো দেখি। আমার তো ভীষণ মজা লাগে, ভ্যানের সামনে বসে ভিডিও করেছি, অনেক মজা, যদিও গ্রামের বউ আমি। তো যাই হোক, এবার আর অতটা জড়া জড়তা রেখে ভিডিওগুলো করিনি, একটু খোলামেলাভাবেই মানে হাসি খুশি মুখেই করেছি। তো এই তো বাড়ি চলে মানে মাসি শাশুড়ির ওখানে চলে আসলাম। এখানে আমরা মূল প্রোগ্রামটা থাকবো, এখানে মেলা বসেছে অনেক বড় করে। তো এখানে এসে তো হচ্ছে মাকে সিঁদুর পরাবো, প্রথম যেটা কাজ সেটা হচ্ছে মাকে সিঁদুর পরাবো। সিঁদুর পরানোর পরে তারপর হচ্ছে এখানে কিছু প্রোগ্রাম হয়েছে, এদের এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হয় তিন দিন ব্যাপী, খেলা হয় বিভিন্ন। তারপর হচ্ছে একটা হচ্ছে আপনাদের উদ্দেশ্যে রেখেছি নাটিকা, সেটা ওটার ভিডিও দিয়েছি, আপনারা দেখবেন আশা করি। তো ওই নাটিকার ওটার প্রোগ্রামের যে পুরস্কার বিতরণী অনুষ্ঠান সেটা বিজয়া দশমীর দিনই কমপ্লিট করা হয়। এখানে এই যে এখানে যারা প্রোগ্রামের যে গিফটগুলো দেওয়া হবে সে তার জন্য সে গেস্টদের ডাকা হচ্ছে। তো এই তো এখন আমরা একে একে গিফটগুলো দেই, সেটার আর ভিডিও আর দেখানো হয়নি, যদিও ছোট করে ছবি ই করা হয়েছে, ছবিগুলো আপনারা পরবর্তীতে দেখতে পারবেন এই ভিডিওতেই। তো এই তো এখানে পলাশ বিশ্বাস, সে হচ্ছে সব অতিথিদের ডেকে নিচ্ছে। এখানে আমি সাউন্ড অফ রেখেছি কারণ অলরেডি আমি দুটো সাউন্ড সম্পূর্ণ ভিডিও দেওয়াতে মেটা থেকে আমাকে ই করা হয়েছে যে আপনারা আপনার এই সাউন্ডটা অফ করুন, কিন্তু আসলে কিছু কিছু জিনিসের সাউন্ড অফ করে দিলে সেটার ভালো লাগে না। তো এই মিউজিকে যে আমরা যে আনন্দগুলো করেছি সেই আনন্দগুলো আসলে প্রপার তুলতে মানে ওইভাবে ক্যামেরা বন্দি করতে পারিনি, যদিও ক্যামেরা বন্দি আছে কিন্তু আপনাদের সামনে দিতে পারিনি। সেটা হচ্ছে এই মেটা থেকে সাউন্ডটা অফ করতে বলছে বারবার। তো এই তো এখানে শ্লোক ডান্স করছে, শ্লোক মানে এত লাইটিং এবং মিউজিকের সামনে আর নিজেকে দাঁড় করাতে পারেনি, সে খেলবে নাকি নাচবে সেটা নিয়ে খুব উৎকণ্ঠা ছিল তার। তো এই তো তারপর হচ্ছে আমরাও দেখা গেছে যে সবার সাথে তাল মিলিয়ে সেখানে একটু আনন্দ করতেই হয়। দেখতেই পারছেন এখানে সবই আমাদের পরিচিত, ননদ, ননাস, ভাগ্নি, তারপরে বোন, তারপর ভাসুরজি, দেবরের মেয়ে, এদেরকে নিয়ে এই প্রোগ্রামটা। আর এখানে হচ্ছে আমার দেবর ভাসুরের ছেলেরা, তারপর নিজের দেবর, এরাও আছে, সবাই আনন্দ ফুর্তি করছে একসাথে, জায়েরা আছে এখানে। তো এই তো পুজোর এই কয়টা দিন সবাই আনন্দে গা ভাসিয়ে নেওয়া কিছু স্মৃতি বা কিছু সময় আপনাদের সামনে তুলে ধরলাম। সবাই মোটামুটি আনন্দ করেছি, কিন্তু এক পর্যায়ে গিয়ে যখন বাবার কথা মনে পড়ে গেল তখন আমরা সবাই খুব কেঁদেছি। অন্দ্রিলা, আমি, বিদ্যা, পৃথুলা। আসলে এই হাসি খুশির মধ্যেও কোথাও যেন কষ্টের কিছু ভাগ থেকেই যায়। তো যাই হোক, কি আর বলবো। তো এই তো সব কিছু মিলিয়ে সবাই ভালো থাকবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন। নিজের জীবনের থেকে তোলা বা নিজের জীবন সম্পর্কে অনেক কিছুই আপনাদের সাথে শেয়ার করি। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, এই প্রত্যাশায় আমার এই ভিডিওটা রাখলাম আপনাদের উদ্দেশ্যে। টাটা, বাই বাই, সবাই সুস্থ থাকবেন।